পিতৃপক্ষের শেষ ও দেবীপক্ষের শুরু। ভোরের মহালয়ার বোধনের সাথে সাথে আমিও বেরিয়ে পড়লাম গঙ্গা স্নানের উদ্দেশ্যে। ইছাপুর নবাবগঞ্জ শ্যামসুন্দর জিউ মন্দিরের ঘাটে পৌঁছে গেলাম এবং সেখানে আমি গঙ্গা স্নান করলাম। ভক্তিভরে আমার শ্রদ্ধাঞ্জলি গঙ্গাকে নিবেদন করলাম। শান্ত স্নিগ্ধ গঙ্গা, গঙ্গার পাড়ে উঠে স্নিগ্ধ গঙ্গার ছবি আমি ক্যামেরাবন্দি করলাম। গঙ্গা ঘাটের দুপাশে তুলসী গাছ, মনসা গাছ, সবাই সেখানে ধূপকাঠি, মোমবাতি নিবেদন করছেন এবং গঙ্গা ঘাটের দুধারে সবাই পিতৃতর্পণ করছে। অপূর্ব সে দৃশ্য জীবনে প্রথম আমি উপভোগ করলাম, তাই সব ক্যামেরাবন্দি করলাম। এরপর আমি গোবিন্দজিউকে প্রণাম করলাম, আর শিবলিঙ্গ ছিল সেখানেও আমি প্রণাম করলাম। সর্বং খলিদং ব্রহ্ম।